পার্টি অফিস ভেঙে দেওয়া
আপনি সৌজন্যের কথা বলছেন,
আপনাকে আজ একটা কথা বলি, এটাতে দেখ কেমন লাগে বলতে হয় সব রাজনৈতিক দলকে। আমাদেরও বহু পার্টি অফিস দখল হয়ে গেছে। কিছুদিন আগে আজকে আমাদের পার্টি অফিস আক্রান্ত হয়েছিল, আপনারা সবাই জানেন। হেডকোয়ার্টার, যা পশ্চিমবঙ্গের কালচারে কোনোদিন ছিল না, যে যে কোনো রাজনৈতিক দলের মুখ্য কার্যালয় আক্রান্ত হচ্ছে। লেফটের সঙ্গে আমাদের অনেক রাজনৈতিক লড়াই ছিল, মতভেদ ছিল, পরে আমরা একত্রিতভাবে লড়াই করেছি। কিন্তু কোনোদিন আলিমুদ্দিন আমরা অ্যাটাক করতে যাব ভাবিনি। তারা কোনো সময় আমাদের আগের যে পার্টি অফিস ছিল কিংবা বিধান ভবন অ্যাটাক করতে আসবেন তারা কোনোদিন ভাবেননি। তৃণমূলেরও সেই রকমই ঘটনা ছিল, বিজেপিরও সেই ঘটনা ছিল। হঠাৎ করে এই কালচার পশ্চিমবঙ্গে বদলালো কেন? সেই কালচার ত্রিপুরাতেও বদলেছে। এবং আজকে আপনাদের আমি একটা কথা বলি, 2026-এর নির্বাচনকে সামনে রেখে যা কিছু হচ্ছে আপনি দেখবেন এই বাইনারিটাই হচ্ছে। এবং এ কাদের দায়?
কাদের দায়?
যারা সরকারে আছে তাদের দায়। আইন শৃঙ্খলাটা রক্ষা করার দায়িত্ব কার? রাজ্যের সরকারে যারা আছে।
মানে ত্রিপুরার ক্ষেত্রে,
তৃণমূল ত্রিপুরার ক্ষেত্রে ত্রিপুরা সরকারের, এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকারের, আর কেন্দ্রে
আর এক্ষেত্রে সুকান্ত মজুমদারও হুমকি দিচ্ছেন যে আমরাও কিন্তু মানে দেখে নেবো, এরকম হচ্ছে হুমকি দেওয়া পাল্টা মারির হুমকি দেওয়া হচ্ছে।
আচ্ছা, এবার যেদিন আমাদের পার্টি অফিস জ্বালানো হলো, তার পরের দিন আমরা যখন মহামিছিল করলাম, আপনারা সবাই জানেন, দেখিয়েছেন, আমাদের 2000-এর মতো ছেলে বিজেপির অফিসের কাছে চলে গিয়েছিল। আমি দূর থেকে গিয়ে তাদের আটকাই এবং আমাদের কথা তারা শোনেন। আমি তাদের কালচারের কথা বলি বাংলায়। সুকান্ত বাবুদের এই কথা নিন্দা করুন, কিন্তু এই কথা যদি বলেন, বলতে থাকেন, তাহলে আপনি কি ভাবছেন অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে ওই সুকান্ত বাবুরা তো নিন্দা করেননি, যখন তারা তাদের দলীয় পতাকা নিয়ে বরং উল্টে বলেছেন যে দলীয় পতাকাটা না পড়ালেই ভালো হতো, তখন ওনাদের কেমন লেগেছিল? ওনাদেরই তো দলের সমর্থক, তাকে প্রোটেকশন দিয়েছেন, তাকে বেল করার জন্য তার বাড়িতে গেছেন। এই নেতারা তো, সেই নেতাদের তখন আদর্শ, নীতি, নীতিবোধ কোনো প্রশ্ন জাগেনি। প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক কালচার যারা বদলে ফেলতে চাইছেন, যারা অসভ্যতামি করতে চাইছেন, পশ্চিমবাংলার মানুষ যতই তারা 2026-এর নির্বাচনকে সামনে রেখে ভাবেন যে আমরা দারুণ কিছু মনে হয় ক্ষমতা অর্জন করে ফেলেছি, হবে না। আপনাকে বুঝতে হবে, কাল আমি নাগরাকাটার প্রত্যেকটি ওই জায়গায় গেছি, মানুষ ক্ষিপ্ত হয়ে আছে একটাই কারণ, তাদের কাছে সাহায্যের প্রয়োজন, সমস্ত কিছু তাদের চলে গিয়েছে। এখনো পর্যন্ত সুকান্তবাবু কেন সুপারিশ করলেন না যে এটাকে হচ্ছে জাতীয় বিপর্যয়, ন্যাশনাল ডিজাস্টার হিসেবে ঘোষণা করা যায়? কেন উনি স্পেশাল প্যাকেজের কথা কেন বলছেন না? ওখানে সমস্ত কিছু চলে গিয়েছে। না দেখলে আপনাদের প্রতিনিধিরা আছে, আপনারা দেখুন, মানে বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, সেই জল বেরিয়ে চলে গেছে, সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। এই রকম একটা পরিস্থিতিতে কতজন মরলে তবেই এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা যাবে, সেসব ব্যাপারে তো কোনো প্রশ্ন করছেন না।
নির্বাচন
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে